হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনারা সবার দোয়ায় মোটামুটি ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে এলাম আপনারা সামনে। তো আপনারা স্কিপ না করিয়ে ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। তো এখানে দেখো আজকে আর একটা মাছ আনাইছি। তো অনেকদিন আমার আত এটা লইয়া খুব কষ্ট করছি। তো এই যে হাতের জলাটা লইয়া আরে, তো অনেকদিন পরে আজকে দেখা যার পুরা মতে হাতটা শুকাই গেছে। তো জলানি অত দিন লাগে আর শুকাইতে শুকাইতে। তো এখনও দেখা যায় যে জলার জায়গা যেটা একটু লাল আর আর একটু বেদনা আছে। আর সাইড বাজু তো এই যে পুরা আর এই যে উপর সাইড একটু খালা মুখ হয়ে গেছে। তো খালা এই যে চামড়া যেটা এটা একটু পড়ে যাইব আর পড়ার পরে ঠিক মতো হইব, নতুনভাবে চামড়া ফুটিয়ে আইব। তো অনেকদিন পরে আতটা পুরা মতে ভালো হয়েছে আর। তো এই যে মাছ দেখুন, এগুলো হইল গিয়া একদম তরতাজা মাছ, মখা মাছ। তো গেছে পরশু দিন আমার মা আসলে আবার সময় কিছু মাছ আসলাম মখা। তো মাছগুলা খাইছি আর অনেক মজা লাগছে খাইতে। আর কইলাম এইভাবে মখা মাছ যদিও অন্যদিন পাইতে কিনবো। তো আজকে একটা মাছওয়ালা আইসে বাড়ির মাঝে, তো হঠাৎ দেখি খুব সুন্দর সুন্দর মখা আর এই যে। তো আমি বাছিয়া দইয়া রাখছি রেডি করিয়া, তো বাছাটা শেয়ার করছি না। তো মাছগুলা বাছিয়া পরিষ্কার করিয়া এখন আমি জোল বানাইমু। আর বড় মাছ আরও একটা লগে রাখছি, আমার বাচ্চারাই তো এটা ছোটো মাছ খাই না, তারার লাগে বড় সিলভার একটা রাখছি, লোকাল সিলভার। আর এটা সিলভার মাছে একটু মজা কম, কিন্তু লগে তো না রাখলে ওর না, তারা কইবা হেনতেন খাইতরা ছোটো মাছ আর আমরা কিচ্ছু নাইনি। তো বাচ্চারা লাগে মাছ এটা রাখা। আর আর ছোটো দেখুন সব আমি এখন জোল বানাইলি। আর এটা মখা হয়েছে, মজা হয়েছে গিয়া দোয়ার মাঝে যত বালা করে দইবা অত বেশি মজা। তো দইতে দইতে আমি একটু নরম বানাই লিছি মাছগুলা। তো এটা মাছ তো খুব বালা করে না দইলে তার আইসলে একটা যায় না, একটা আইসলে আইসলা করে। আর যত দইবা অত খালি পানি টেনারি ময়লা বার দেখা যায়, যত দই অত পানিত ময়লা আয়। যত সময় পরিষ্কার হয়েছে না, পানি পরিষ্কার হয়েছে না, অত সময় দোয়া বাদ দেই না। এরপরে লবণ দিয়ে বালা করে কষলাইয়া দইতে লাগে, নাইলে একটা আইসলা করে তিতা তিতা করে। তো খুব বালা করে দইতে দইতে আমি একদম নরম বানাই লিছি মাছগুলা, <laughs> পুরা তরতাজা দেখা যান না পরে আর। তো এখন আমি এই মাছ দিয়ে জোল বানাইমু। আমার অনেক মজা লাগছে, গেছে দিন মায়ে মাছ যেটা আসলে আরে খাইয়া অনেক মজা লাগছে। আজকে আরও কিনছি কয়টা, তো কিনিয়ে আমি সবটি এখন জোল বানাইলি। আর তো লেবুর পাতা দিয়ে জোল বানাইমু। তো দেখো কেনার সময় যে যেরকম দেখা গেছে তরতাজা, এখন দেখা যায় এরকম নাই, কিছু একটা নরম হয়ে গেছে আর ভাঙ্গিও গেছে কিছু। তো একটু লেবুর পাতা দিলাম আর অনেক মজা লাগে এই যে লেবুর পাতা দিয়া ছোটো মাছের ঝোল, খুব মজা লাগে খাইতে।
তো এক চুলা বাই আমি মাছ রান্না বয়াইছি, আর এক চুলা বাই আমি এই যে মাছগুলা বাজি আর বড় মাছ এগুলা সব বাজি রাখি দিমু। আর তারা বাজা মাছ দিয়ে আর ছোটো মাছের জোল দিয়ে খাইবা, মাছ তো খাইতে নাই, শুধু জোল খাইবা। তো আমার বড় ছেলে একটু খায়, কিন্তু ছোটো দুইটা তারা খাই না, ছোটো মাছ খাই না। তো এখন একটা খাটল, এই বছরের লাস্ট খাটল হয়তো, আর কোনো দিন হয়তো খাইতাম নাই। এগুলো আমার বাবার বাড়ির গাছের খাটল আরি। তো লাস্ট একটা খাটল রইছিল। তো আমার বাবার বাড়ি সেও খাই না গাছের খাটল আরি। তো এক দুই রোয়া খাইলে খাইবা, নাইলে খাই না। গাছর খাটল পাকিলে বাড়ি সব বেশি বাইর হরিয়া ফালাইতে লাগে, মানে গরুরে দিলাইন তাই খাই না। আর এবার আরি বেশিরভাগ আমরা বানি খাইছি। তো আমার ভাই তো বাড়িতে আছে, হে আনিয়ে আনি দিছে, আমার ছেলে গেলেও আনছে। তো এটাও আমার ভাই আনিয়া দিছে খাটল, এটা লাস্ট খাটল আর পুরা গাছও ফাঁকি গেছে। তো রোয়াইগুন একটু সাদা আর পুরা লাল নাই, কিন্তু খাইতে অনেক মজা এই যে খাটল যেগু। আর লাস্ট হয়ে গেছে, তো এখন একটু শক্ত হয়ে গেছে। আর আগে আসলো এই খাটল এটা আর একটু নরম, কিন্তু অনেক মিঠা খাইতে, খুব মজা লাগে খাইতে। আর আমি নরম খাটল একটু কম খাই, কিন্তু শক্ত খাটল খুব খাই আর চাউলের যেগু। তো এইটা হয়ে গেছে এখন চাউলিল, এখন তো দিন গেছে কি বেদিন হয়ে গেছে, সেইটা হয়ে গেছে চাউলিল। তো খাইতে অনেক মজা লাগে এই খাটল এটা। তো এখন বাঙ্গিয়ে নিয়ে আমি। তো আপনারা দেখতে আবার ভিডিওটা দেখা দেখে কষ্ট করে একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আজ আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা, আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখো একটা বড় খুশির খবর, তো এটা তো আপনারা কাছে না শেয়ার করিয়া পারিয়ান না। আর আমার অনেক দিনের একটা স্বপ্ন আসলো যে একটা টিউবওয়েল পাইতাম আমি বাড়িত। তো আজকে আমি ইউটিউবের টাকা দিয়া আমি একটা টিউবওয়েল পাইলাম আলহামদুলিল্লাহ। তো আজকে নতুন আমি এই যে মেস্তের গুঁড়া লাগাই দিছি আর হলর লাগিয়া। তো আজকে সকাল নয়টা থেকে লাগি গেছে না ইয়া খামো। তো আমি পানির লাগি অনেক কষ্ট করি আর অনেক দিন থাকি আর এই বাড়িতে আইসি মান থাকি পানির কষ্ট, পানির কোনো খাইবার পানির কোনো সুবিধা নাই আর খুব কষ্ট করে পানি খাই আর। তো আজকে নতুনভাবে আমি খাম লাগাইছি ইউটিউবের টাকা জমাই জমাই আর তো দুইবার করে টাকা আমি জমাইছি। তো তিন মাস পর পর আমি টাকা পাই আট নয় হাজার দশ হাজার এইরকম আর। তো আমি দুইবারের টাকা জমাইছি আর গেছে চার পাঁচ দিন আগে তো আমি পাইছি টাকা দশ হাজার, আর এর আগে পাইছি ওলা আর নয় দশ হাজার হইব আর। তো ওগুলা দিয়ে আমি খাম শুরু করে লিছি আল্লাহর হুকমে। যদিও আমি পানি পাইলাই তে পরে টাকার ব্যবস্থা করবো। তো আমার তো একটা গরু আছে, এই গরুটা বিক্রিও করবো। তো এখন শুনি আর গরু খুব সস্তা, গরুর দাম একদম কম, যদিও বেশি সস্তা হয় আর এখন বিক্রি করতাম নাই, কিছু টাকা খরচ করে লাইমো। আর আমার তো একটা আশা আছে যে আমি ইউটিউবের টাকা তো পাইমো ইনশাল্লাহ আগে দিয়া, আর পাইয়া পাইয়া আমি খরচটা মারি লাইমো। আর আপাতত আমার বাইরে হয় কিছু একটা হেল্প করার লাগিয়া, আমার বাই বড়টারে হইলে একটু হেল্প করব। তো ওটা দিয়ে আমি কোনো রকম একটা কল বাই দিয়ার। আর আমার তো এই যে ইউটিউবের কারণে আমি একটু আর সাহসের ভিতরে আছি। তো আপনারা সবার সাপোর্টে ভালোবাসায় আমি এই যে ইউটিউবের টাকাগুলা পাইয়া আমার অনেক বড় একটা স্বপ্ন পূরণ করলাম। তো আপনারা সবাই ওইভাবে আমার সাপোর্ট করবা। আর আমি যদিও ইউটিউব এখনও ফুরাইতে পারি না, টাকাতে খরচ করবো, আর পরে আমি ইউটিউবের টাকা পাইয়া খরচ মারমু আবার, আরও দুই তিন মাস পরে তো ইনশাল্লাহ পাইমু আর খরচ মারি লাইমু। তো এখন আমি চা বানাইছি মেস্তর হলরে দেওয়ার লাগিয়া। তো আপনারা বাইয়া লগে এক কাপ আগে ডালি লাইছি, চিনি না দিয়া, শুধু দুধ দিয়া আর এই চা বানাইয়া আমি দিলাইছি তানরে এক কাপ। আর এখন আমি চিনি দিছি দিয়া গুটাইয়া আর মেস্তর তিনজনরে দিমু। তো এখন দেবো বিস্কুট দি চা, আর আরও দুই আড়াই ঘন্টা পরে আমি দিমু রুটি বানাইয়া চা। তো চা দিয়ে রুটি দিয়ে দিমু, লগে চানা বুনা বানাইমু, চানা ভিজাইয়া রাখা আছে। তো চা দিয়া লাগবো আমি চানা চানা বুনা বানানি। তো চানাগুলা সিদ্ধ দিতে লাগবো, তো সিদ্ধ দিয়া পরে বানাইমু। তো রুটি দিয়া চানা দিয়া বা মটর দিয়া খাইতে তো অনেক ভালো লাগে। তো মেস্তর গুড়রে দিমু আর আমরাও দুপুরের খানি হইব। তো আজকে আর আমরা লাগিয়া ভাত সবজি বানাইতাম নাই, রুটি হইলে ওই যায়। আর যেদিন রুটি বানাই এদিন আর ভাত সবজি খেয়েও খাই না, বাচ্চারাও খাই না, তারা খুব ভালো পায় চানা বা মটর কোনো কিছু আর রান্না করিলে আর রুটি দিয়া খাইবা তারা, আর ভাত খাইতে চাই না। তাহলে আমি একলগে রুটি বানাই লিমু, মেস্তর গুড়েরও দিমু, আমরাও খাইমু। তখন চাহ দিয়া সুপারি খাটাত লাগছি। তো আমার সুপারি ঘরের সুপারি এটা আগে কিনিয়ে রাখলাম যেটা ওটা আরি, তো অনেক সুপারি বাদ হয়ে গেছে এখন ঘরের থাকিয়া। তো কয়দিন পর পর আমি বাইরে দিয়ে শুকাই, তবু আর দেখা যায় নষ্ট হয়ে গেছে। তো সুপারির ভিতরটা খাটার পরে দেখা যায় নষ্ট, অনেক সুপারি নষ্ট ফেলাইতে লাগে, খুব কমারি বালা পাই, বেশিরভাগ বাদ মিলে সুপারি খারাপ হয়ে গেছে। তো এখানে আমি চানা ভিজাই রাখছি একদম সকাল সকাল। তো সকালে চা খাইয়ে ভিজাই রাখলাম গরম পানি দিয়া, তো দেখা যায় সব ভিজি গেছে, পুরা ফুলি গেছে, একটাও কাঁচা রয়েছে না। আর এই চানাগুলা বালা, আর যেগুনারি একটু আর বেশিরভাগ ফাঁকনা কোনো আছে, কোনো কম ফক্তারি খসমা থাকে, তো ইটারি ভিজানি পরে তিসামু হয়ে যায়, দেখা যায় কিছু ফুলিছে কিছু ফুলিছে না, খাঁচা থাকে এইরকম হয়ে যায়। তো রমজান মাস আবার পরে আর বেশি খারাপ চানা মিলে, তো আর রমজান মাস যাবার পরে এইরকম খারাপ চানা মিলে না দেখা যায়। তো বেশিরভাগ আর আমি দেখছি রমজানও বেশিরভাগ চানা বিজানির পরে বাঁচিতে লাগে, খাঁচা থাকি যায় একটা, কোনো দেখা যায় পানি পাইছেও না। গরম পানি ভিজাই গরম পানি দিয়ে ভিজাইলেও এইরকম হয়, আর ঠান্ডা পানি দিয়ে ভিজাইলেও এইরকম হয়। তো আজকের চানা এগুলো দেখো কত সুন্দর চানা, একটাও খাঁচা রয়েছে না, সব ফুলিয়ে গেছে। তো কিছু আলু দিছি আমি চানার মাঝে, তো চানা তো আর গলতো নাই, আর আলু না দিলে একটু ইয়ে হয় না, আর খাইতে মজা লাগে না। আমি বুধ ভাই একটু চানার মাঝে আলু দিই আমি।
তো এখানে আমার ছানাও সিদ্ধ হয়ে গেছে। আর একটু সময় রেস্ট না রাখলে কুকারের ডাকনাটা খোলা যান না, তো হলে আমি একটু পরে কুকারের ডাকনা খুলিমু আর হাওয়াটা সব যাও গিয়ে আর হাওয়া থাকা অবস্থায় তো ডাকনা খোলা যায় না, হাওয়া ছাড়তে লাগে। তো এর ফাঁকে হইলাম আমি আটাগুলা মারিয়ে রাখি দেই, মারিয়া গুটি বানিয়ে রাখি দিলে পরে আমি বানাইলিমু সব রুটি। আর আগে তাই বানাই রাখলে খুব সুন্দর ইয়ে রুটি হয়। আর লগে লগে আর এই আটা মারিয়া আর রুটি বানাইলে আটা এমন সুন্দর হয় না, রুটি সাইডটা একটু ফাটা ফাটা হয়ে যায়, পুরা আমাদের সুন্দর মতো বনে না। এর লাগে আগে থেকে বানাই রাখলে আর খুব সুন্দর হইয়া রুটি বনে। তাহলে ওগুলা দিয়ে আমি মারিয়ে রাখবো, আর পরে আমি ছানা বোনা বানাইয়া আমি লাগবো আটা বানানিত, রুটি বানানিত লাগবো। তো এখানে সব হাসারি রাখি দিছি, হলাম লাখলি চলা বাই আমি রান্না বই দিই, আর গ্যাসে দিয়ে আমি রুটি বানাইয়া সব আর তাও দিলাইমু। তো আপনারা দেখতে থাকবা। আর আমার ঘরের আজকে কাঁচামরিচ নাই, মাত্র দুইটা কাঁচামরিচ আসলো, তো এগুলা ফাঁকি গেছে। তো দুইটা হারি দিছি আমি ছানার মাঝে। তো একটু বেশি কাঁচামরিচ দিলে ভালো লাগে খাইতে। তো ঘরে তো কাঁচামরিচ নাই, মাত্র দুইটা আসলো, দুইটা দিলাম। আর তো গুলামরিচ দিমু। তো সব মশলা দেওয়া শেষ, হঠাৎ বলি গেছি আমি জিরার গুঁড়া দিছি না, তো এখন একটু জিরার গুঁড়া দিলাম। আর এখন সাতকরা দেবো, সাতকরা দিয়া মটর চানা এটা খাইতে তো অনেক ভালো লাগে। আর সাতকরা ছাড়া বোঝা এমন মজা লাগে না, কিন্তু সাতকরাটি খুব মজা লাগে খাইতে। তো এখন বর্তমানে মেঘ লই আইছে, তো অনেকদিন থেকে আর মেঘ দেন না, খুব বেশি গরম দের, রোদ দের, আর ইলা টান রোদ দের আর গরমে গরম টিকা যান না, এত বেশি গরম আর এত টান রোদ আরি। তো রাইত মেঘও দেন না, তো আজকে দেখা যায় পাতলা পাতলা মেঘ দের আরি। তো এখনও আপনারা হয়তো শুনতে পাত্রা আরি, আমার তো টিনের ঘর, টিনের একটা ডল ডল করে মেঘ আনার পরে। তো এখন বর্তমানে মেঘ লই আইছে, আজকে সন্ধ্যা থাকি লইয়া আরি দেখা গেছে একটু মেঘলা মেঘলা ভাব, আর এ কয়দিন থাকি তো মেঘও দেন না। আর গরমে খুব কষ্ট করি আর পানির লাগিয়া পানি নাই, আর বেশি তাড়াহুড়া করি আমি কলটা বয়ার গরমের কারণে শুধু। তো গরমের কারণে ঠান্ডা পানিও ফুটা খাইতে পাইয়েন না। আর আমার তো ঘরের সামনে যে একটা যে আছে ট্যাঙ্কি আছে যেটা, এটা আর ঠান্ডা নাই, পানি উঠান গরম হয়ে যায়, রোদ উঠার পরে পানি গরম হয়ে যায়, ঘরের কলসের পানি গরম হয়ে যায়। আর বর্তমানে গরম পানি খাইয়া খাইয়া যায়, আর ও গরমের দিনও ঠান্ডা পানি ফুটা পাইয়েন না।
তো আমার দোকানের মাঝে আছে ফ্রিজ একটা, কিন্তু এগুলো তো সব সময় বিক্রি করবার জিনিস রাখা হয়। আর গরর পানি তো হয় একটা বোতল আরি রাখি ডেইলি, তো এটা তো আর একদিকে থই বরিয়া আর একদিকে দেখা যায় শেষ হয়ে যায়, বোতলটা খালি হয়ে যায়। তো ফানিয়ে মোটর উপর আরি আর জিও দেয় না, যত বরিয়া রাখি অত শেষ হয়ে যায়। এরপরে অন্য মানুষেও আরি খাইলে, ইয়া বাচ্চারাও খাইন স্কুলের, তো তারা ফ্রিজ থাকি কোনো জিনিস কিনতে হইলে নর্মাল গরর পানি দেখি আর খাইলাইন, কিনিয়া কিনা তাকে কইলা গরর পানি খাইলাইন, তো আমি আর খাইতেও পারি না। আর এত কষ্ট করি আর পানি লাগে কইলাম একটা কল দিলাইলে ঠান্ডা পানি ফুটেন খাইমো, এত গরম জানটা শান্তি হইব। আর গরমের পানিটা তো সব গরম, গরম পানি খাইয়া খাইয়া যাই আর আমরা। ও শুধু গরমের কারণে আমি খুব তাড়াহুড়া করে কলটা বয়াইয়ার আর কইলাম এই গরমের সিজনে বয়াইলে ওটা ঠান্ডা পানি পাইমো, এরপরে গোসলও করা যাইব এই পানি দিয়া, ঠান্ডা পানি মিলব। আর গোসল করতে হইলে তো আমরা তো বাথরুমও তবুও পানি গরম, আর মোটর দিয়ে তুললেও আর এই লগে লগে তুললেও পানি গরম, পুকুরে পানি গরম হয়ে যায়। এটা রোদ দেওয়ার খান দের আর এটা তুড়াতুড়ি রোদ নাই, পানি পুরা আর বোঝা যায় পানি ফুটেন ফুটিয়ে আই গেছে, এইরকম গরম হয়। তো গরমের খলসের পানি পর্যন্ত গরম হয়ে যায়, এত গরম আর হইতাম আর কিতা। তো আপনারা লগে গল্প করে করে দেখো আমি রুটি বানাইলাম, রুটিগুলো বানাইয়া এখন তাও দিয়ার এখানে আমার চানা হয়ে গেছে, তো একদম শুকনা শুকনা রাখছি, চানা জোল দিছি না রুটি দিয়ে খাবার লাগিয়া। তো আমি মেস্তর তিনজনের লাগে চানা তিন বাটি লইছি আর একখানো রুটিও তাও দিলাইছি। তো আমরা লাগি পরে বানাইমু, আমি শুধু মেস্তর হলর বুঝে বানাইছি এখন। আর ওটা দিয়া পরে চাও দিমু, চাহ দিও খাইবা, রুটি দিও, চাহ এমনি খাইবা, রুটি দিয়া আর চানা দিয়া খাইবা। আর আমরা এই যে ঠবর মাঝে রয়েছে যেগুন ওগুলা বাদে বানাইমু। মেস্তর হলর হলে মাগে দিলাই পরে আমরা বানাইয়া খাইমু। তো এখানে আমার চাও রেডি হয়ে গেছে, এখন আর বিস্কুট দিয়ার না, শুধু খালিয়া চা দিয়ার। আর অফ ক্যামেরায় আমরা গুলা বানাই লিছি, সব রুটি এখন বানানি হয়ে গেছে, সবর খানি দানি শেষ। তো যতক্ষণ আমি টবর মাঝে দেখা গেছে আর এইগুলা নাই, আরও একটু মারিছি, মারিয়া বানাইয়া আর সবর খানি হয়ে গেছে, শুধু আমি রয়েছি খাবার বাকি। তো আমি তো একটু লেটে খাই, সবরে খাওয়াইয়া দাবাইয়া বিদায় হরিয়া এরপরে আমি লাগে খাবার। আর লগে আমি আর খাবার খাইতে পারি না, ভাত হোক আর যে কোনো তাও হোক আমি লাস্ট পরে যাই, একলা একলা খাইতে লাগে আমার, আমি আর খাবারের লগে খাইতে পারি না। তো সবরে আগে খাবাইলাম, খাবাইয়া এখন লাগছি আমি খাবার। তো আজকের চানা খুব মজা হয়েছে খাইতে, আর একদম শুকনা শুকনা রাখছি, তো একটু জোল দিলে ভালো হয় আর জল লগে এমনি ভাত দিয়ে খাইতে হইলে একটু জোল দিতে লাগে, একদম শুকনা বুঝায় গলাত লাগে যায় লাগে যায়, খাওয়া যায় না। কিন্তু রুটিতে খাইতে হইলে শুকনা না শুকনা না হইলে খাওয়া যায় না।
তো এখন বিকাল টাইম, এখানে দেখো আমার ছাগলগুলাও খাইয়া দাইয়া বাড়িতে আই গেছেন, কি সুন্দরভাবে খাইয়া দাইয়া লক্ষ্মী লাখান বাড়িতে ইয়া উবাইছেন। আর এখন দরজাটা খুলিয়া দিতাম আগর আই দিতা ও ফত পিছাতরা। তো আমার এই যে গরু দেখো, তো দুজন গরুয়ে কি সুন্দর বাড়িত খাইতরা ঘাস, এখন তো বাইরে খাইবার জায়গা নাই। আর এই যে লাল যেটা গরু ওটা হইল গিয়ে আমার গরু, আর খালা এটা হইল গিয়ে আপনারা বাইয়ার গরু। তো আমি যদিও খলর লাগিয়ে পয়সা করে বেশি লাগে, তো আমার এই লাল গরু যেটা ওটা বিক্রি করবো। তো এখানে দেখো বিকালে, এখন বিকাল সাড়ে চারটা বাজে, আর মেস্তরে হল মাত্র গেছেন আরি। তো আজকে হইছে চল্লিশ পঞ্চাশ ফুটের মতন হয়ে গেছে আর আজকে। আর একটা ফাইবারি লাগাইছেন নতুনভাবে লাগানি পরে তা বিশ ফুটি ফাইবারি, এই যে সামনে যেগুলো দেখতে পাত্রা, তো এটা বিশ ফুটি ফাইভ। আর দুইটা ফাইবারি দোকানি হয়েছে, আর একটা এই যে রয়েছে অনেক লম্বা লম্বা পাইপগুলা, এই যে দেখো উপরে। তো ঘরে সফরি গাছের ডাল গিয়ে লাগ গেছে এই পাইপ এটা। আর আজকে তিরিশ চল্লিশ ফুট হইব আর না পঞ্চাশ ফুটের ডাল লই গেছেন মোটামুটি। আর খালকে আগামী খালকে আইয়া বাকি আর পুরা করবা। আর আমার ফুরকির পানি দেখো একদম সাদা। তো ফুরকুরতাই পানি আনিয়া এই যে গাতারি দেব হয়েছে, গাতা একটা করা হয়েছে, এই ফুরকিতে পানি আনি ডালিছেন। আর ফাইবর আর মুখও ডালন পানি, তারপরে আর এই যে মাটির নিচে যাইতে লাগে পাইপ লইয়া। তো এখন বিকাল পাঁচটা বাজের, এখানে আমার হাঁস মোরগ সবে অপেক্ষা কতরা খানি খাইতা, আর খানি খাইয়া গরম আমাই যেতা। তো মোরগ হাঁস সব আমি দরিয়া রাখি দিছি, দুইটা খাড়া দিয়ে দুই গুড়রে দরিয়া রাখছি, কারণ এনে মেস্তরে হলাইবা আর বেড়াচেরা করবা এর লাগিয়া। হাঁস এখানে দরিয়ে রাখছি, মুরগির বাচ্চাগুলো এখানে দরিয়ে রাখছি। এখন খালি আমার পিছে পিছে ঘুরিতরা তিনজন খানিয়ে খাইতা ছাড়িয়ে দিছি। একটু সময় কইলাম আমি পিছন দিকে যত কাম আছে সব আটাইলিমু, আর একটু সময় তারা ছাড়া থাকুক।
খাইবাই খাইবাই দম লাগো খানি দিমু ব। এনতান খাইতে খালে খর হইয়া ঘুরি দিমু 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 ব। দিয়ার খানি দিয়ার দম লাগো, আমি পুরা খাম আটাইলাই তোমার ঠান্ডা খানি দিমু। সে আর এটা গরো নিতাম, সব গরো নিতাম। এর বাদে খানি দিয়ার ইয়া আল্লাহ আমার ফার করে করে আটিতরা দেখো খানি খাইতা।
তো এখানে আমার পিছন দিকের কাম সব শেষ। এখন আমার মুরগিরে আর হাঁসের খানি দিতাম। তো হাঁসের খানি রেডি করিয়া এখন এই যে গুড়া দিয়া আর ভাত দিয়া এক কানা করিয়া নিয়া ঠান্ডা ঠান্ডা খানি দিমু। আর পরে মুরগির বাচ্চাগুলারে আনি খাবাইমু। তো তারারে আনিয়া বারিন্দা টানি খাবাইতে লাগবো, আমার ঘরে বারিন্দাত, বাইরে দিলে তো হইতো নাই, সব দানা চিতারিয়ে ফেলাই দিবা। তো হাঁসগুলা দরিয়া রাখছি দেখো। তো হাঁসে আর মুরগি খালি মায়ের করেন, তো হাঁসে এমন মায়ের দেন আমার মুরগির বাচ্চাগুলারে, এর লাগিয়ে আমি দরিয়া রাখি দিছি তারারে। আর ছাগলের বাচ্চাগুলা অপেক্ষা হতরা তারা দুধ খাইতা, কইলাম একটু পরে খাবাইমু, আর আগে আমার মুরগিরে হাঁসরে তারা খানি দিলাই।
তো আজকে নতুনভাবে দেখো আমার মুরগির বাচ্চাগুলা খাইতে চাইতরা গুলা দিয়ে আর বাদ দিই, তো গুলা খাই না বাত বাঁচি বাঁচি খাই তারাও আর।
তুই কিতা তুই কিতা তারা খাইতে কিতা কিচ্ছু নাই, এটা খাইতে নাই। এটা গুড়া ও তোমার বাচ্চা নাই, যাও দুধ খাবা, যাও দুধ খাবা, তারা খাই। খাও খাও গুড়া খাও, গুড়া দিবার দেখাও, দানা খাবাইতে পারতাম না তোমার খাবাই, গুড়া দিবার দিয়ে খাবাই। তুমি তো হবাই যাও, হবাই যাও, এটা খাইতে না যাও, তারা খাবাই। পুরো খাবা, তারা খাইলে হর তোমার ঠান্ডা দানা দিম, তোমার ঠান্ডা দানা দিম, এটা বাদ খাবা। কি হয়েছে, কি হয়েছে? গরম লাগেননি তোর? তোর গরম লাগেননি? গড় মারের হ্যাঁ, গরম লাগেননি, গরম লাগেননি? কি হয়েছে? এ যাইতে লাগি, যাইতে লাগি, যাইতে লাগি, আয়ো আয়ো, ওয়া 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 আয়ো, আও অন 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 গড় মারো, যাও আয়ো, ওয়া গড় মারো, গড় মারো, গড় মারো, গড় মারো, গড় মারো, মারো গড়, এ এই গড় মারো, গড় মারো, গড় মারো, ঠান্ডা লাগবো, গড় মারো, ঠান্ডা লাগবো, গড় মারো, মিয়াও মিয়াও, বাতাস লাগবো, ইয়ালা যে আ করছে, গড় মারো, গড় মারো না, দেখি হুমকা ফিরো চাই, হুমকা ফিরো, তারপর মারবো, তারপর মারবো, তারপর মারবো, দেখো তারপর মারবো।
তখন মাগরিবের পরে মাগরিবের নামাজ পড়িয়া বাইরে গেছি বাতাস খাওয়ার লাগিয়া। ঘরের ভিতরে অনেক গরম হইলাম, বাইরে একটু ঠান্ডা আছে, বাতাসও দের। তো আমার বিলাইও লগে গেছেন, দেখো গিয়া কি সুন্দর খেলা হচ্ছে আমার দ্বারা হতি হতি। তো একটু আপনার কাছে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগিয়ে এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।